Hello everyone, welcome back to the channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সকলের সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো এটা হচ্ছে আমাদের ক্যাম্পের গনপতি পুজো। এখানে মানে আজকে হচ্ছে ফার্স্ট ডে। তো মানে ভেবেছিলাম আর কি আরতি টারতি হবে, তো সন্ধ্যাবেলা ফার্স্ট ডে এসছিলাম, কিন্তু আর আরতি হয়নি আজকে। সবাই বললো যে প্রথম দিন আর আরতি হয় না, মানে যখন ঠাকুর এনেছিল দুপুরবেলা তখনই হচ্ছে আরতি টারতি শেষ হয়ে গেছে। তা তখন বাইরে প্রচুর বৃষ্টিও পড়ছিল, ওই জন্য আর যাওয়া হয়নি। তো সন্ধ্যাবেলা আরতি হয়নি, তো আবার বাড়ি চলে গেছিলাম। আর এটা হচ্ছে একদম লাস্টের দিনের ভিডিও, মানে লাস্টের দিন এখানে হচ্ছে ভান্ডারা ছিল। তো তার আগে আজকে সকালবেলাতে পুজোও ছিল, মানে স্বামী স্ত্রী উভয়ই মানে একসাথে বসে পুজো করবে। তো তুষারও উপোস ছিল সকাল থেকে, আমিও ছিলাম। তো ওদিকে দেখো মারাঠিদের পুজো যেহেতু এটা, মানে মারাঠিদের বলতে পুজো তো সবারই হয়, তবে মহারাষ্ট্রে বেশি হয়, ওই জন্য দুজন মানে স্বামী স্ত্রীকে বসিয়েছিল, দুই দাদা ছিল আর ওখানে তাদের স্ত্রী ছিল আর কি। তো তারাই আর কি ওখানে পুজোটা করছিল। তো ওখান থেকে পুজো টুজো শেষ হওয়ার পর বাড়িতে গেছি। এটা হচ্ছে সন্ধ্যাবেলা। আশেপাশে কয়েকটা হচ্ছে ঠাকুর ছিল। আসলে এত বৃষ্টি এবছর যে কোনো মতে বেরোতেই পারেনি। তো লাস্টের দিনকে আর কি পাশের এক দিদি ছিল, তো বললো চল বাইরে থেকে ঠাকুরগুলো দেখে আসি। তো ওই জন্য আর কি বাইরের ঠাকুরগুলো কিছু কিছু দেখছিলাম। আর এই জায়গাটা দেখো কতটা সুন্দর সাজিয়েছে। এখানে ভেবেছিলাম কি পুজো হচ্ছে, তো না, তারপর এসে দেখি হচ্ছে কারোর হয়তো মৃত্যুবার্ষিকী ছিল। আর এখানকার যেহেতু মারোয়াড়ি খুব মানে প্রচুর পরিমাণে, তো ওই জন্যই আর কি প্রচুর দেখো ডেকোরেশনটা এত মানে ফুল যেরকম খুব সুন্দর করে আর কি সাজিয়েছে। মানে ভাব আমাদের ওদিকে তো এরকম মৃত্যুবার্ষিকী এরকম ফুল টুল দিয়ে সাজানো হয় না। আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো বিয়ে বাড়ি বা কিছু, তো তারপর দেখলাম না, কারণ মৃত্যুবার্ষিকী, তো সেই জন্য এরকমভাবে মানে মন্দিরের মধ্যে আর কি হচ্ছে ভান্ডারা টান্ডারা দিয়ে আয়োজন করেছিল। আর এটা হচ্ছে আমাদের গনপতি বিসর্জনের এক মানে দিনকে। তো এবারের থিমটা বেশ ভালোই লেগেছে আর কি, মানে সমস্ত মারাঠির দাদা তাদের ওয়াইফরা আর কি মানে একরকমের ড্রেস পরেছিল, ড্রেস আপটা পুরো বেশ ড্রেস আপ ছিল একটা, খুব সুন্দর লেগেছিলো আর কি। তো তাদেরই আর কি নাচ টাচ হচ্ছে এখানে। আর ওদিকে মিঠাই দেখো গানের তালে তালে নাচ শুরু করেছে। তো আর কি ডিজে এনেছিল, তো সেইখানে গান হচ্ছে। আর রাত্রেবেলাটা বেশি ওই লাইটিংগুলো বেশি বেশ বোঝা যায়, এখন দিনের বেলা বলে অতটা ভালো বোঝা যাচ্ছে না। আর ওদিকে কি বলতো ঠাকুর নিয়ে পুরো আমাদের এরিয়াটা পুরোটাই ঘুরবে। তো আগের বার বেশি আমার কাছে বেশি ভালো লেগেছিলো, এবার একটু অন্যরকম ছিল, যেহেতু এই ওদের ড্রেস আপ ছিল একরকম, মানে পুরো মারাঠি ওয়াইফদের একরকম শাড়ি আর মারাঠিদের ওই পাঞ্জাবি আর হচ্ছে তোমার পাজামা। তো যাই হোক, তবে খারাপ লাগেনি, ভালোই লেগেছিলো। তবে আগের বার বেশি এনজয় হয়েছে, কেননা জানি না আমার মনে হচ্ছে, জানি না সবারকে মনে হয়েছে কিনা। তো ওই দেখো ওইদিকে দিদিগুলো নাচছে আর কি। আর ওদের ওই ডান্ডিয়া ডান্সটা দেখার আমার খুব ইচ্ছে ছিল, কেন আমি ঘুমিয়েও পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম বলে আর ওদের ডান্ডিয়া ডান্সটা আর দেখতে পাইনি। তো এইদিকে দেখো মানে মারাঠিদের মধ্যে কিছু কিছু আবার অন্য অন্য স্টেটের লোকজনও ঢুকে পড়েছে, আমাদের কিছু বাঙালিও আছে, একটা দিদি।
তো এদিকে দেখো ডান্স করতে করতে সন্ধ্যাও হয়ে গেছে। আর কি বলতো, বেশ ভালোই ডান্স টান্স চলছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো বকবক আর করবো না, কারণ ডান্স দেখছো আর মিউজিক না ছাড়া ডান্সটা ভালো লাগে না। তো মিউজিকটাই দেখি দিয়ে দিচ্ছি।